আমি asma. তো আমি একটা রেসিপি বানাবো টমেটো দিয়ে। টমেটো কেটে নিয়েছি, কাটা দেখা হয়নি। ধনে পাতা, পেঁয়াজ, গোটা জিরে, হলুদ আর মরিচ আর লবণ স্বাদ মতো। আর আর এই ডিম দিয়ে
বিটা বানাই।
এই ডিম দিয়ে রেসিপিটা বানাবো। তো দেখো কড়াই নিয়ে নিয়েছি,
হ্যাঁ ভাই, হ্যাঁ গাইস, তোমার
তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা ইয়ে হয়ে যাবে, কড়াই শুকিয়ে গেল। এবার তেল দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দেবো গোটা গোলমরিচ,
মানে বাপ জানেন তো
কাঁচা কাঁচা লঙ্কা, এবার দিয়ে দেবো পেঁয়াজ গুঁড়ো, লবণ। না লাল না হবে নাড়তেই থাকবো, যখন কালার আসবে তখন আরও কিছু দেওয়ার আছে দিয়ে দেবো। কালারটা আসুক, এটা লাল হতে লেগেছে। টমেটোটা দিয়ে দেবো আর দিয়ে দেবো ধনে পাতা। এবার নাড়তে থাকবো। লবণ দিয়ে দিয়েছি, এবার লবণে এই টমেটোগুলো গলে যাবে। ইফতার করার জন্য করছি, রোজা করে আছি, খাবো মুড়ি দিয়ে, তার সঙ্গে চা করবো। আর একটু লবণ দিয়ে দেবো, তবে ওইটা টমেটোটা গলে যাবে। গলে গেছে, আর কালারটা কত সুন্দর, কালারটা কত সুন্দর এসেছে, টমেটোগুলো গলে গেছে। তো একটু মোটা মোটা করে কেটেছি, মোটা থাকবে, খেতে ভালো লাগবে মুড়ির সঙ্গে। আপনারা চাইলে এরকমভাবে করতে পারেন, খেয়ে দেখবেন কেমন হয়। কটা ডিম নিয়েছি, এবার দিয়ে দেবো। আপনারা চাইলে আরও ডিম দিতে পারেন। এবার নেড়ে নেবো এটাকে।
এটা রুটি দিয়েও খেতে খুব খেতে খুব সুন্দর লাগে, আবার এই মুড়ি দিয়ে আবার ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে খেতে।
হ্যাঁ, অবশ্যই।
তো দেখো কত সুন্দর হয়েছে, এই কালারটা কত সুন্দর এসছে, এই কালারটা খুব সুন্দর এসছে। এবার এটা আমাদের আর পাঁচ মিনিট পরে হয়ে যাবে। মুড়ি দিয়ে খেতে খুব সুন্দর লাগে, আর রুটি দিয়ে খেতে তো আরও সুন্দর লাগে। যদি রুটি দিয়ে কেউ খেতে চায় তো করে দেখবে বাড়িতে বানিয়ে। দেখো আমাদের হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে। এবার আমরা পরিবেশন করবো, খাবো সবাই। আর এই দেখো ইফতার করার জন্য ছোলা হালকা ভেজে নিয়েছি, মানে আজকে চা করব, খাবো। পাঁচ দিন পাঁচ রকম খাওয়ার মনে হয়। আর এটা তো করে নিয়েছি। আর এখানে নাস্তা খুলে নিয়েছি, মুড়ি, কলা, শসা, খেজুর আছে, খেজুর দেওয়া হয়নি। আর এই যে শরবত করে রেখেছি। তো এই ছিল আজকে আমাদের ইফতার, তো এখানকার মধ্যেই করছি।